আমাদের আজকের গন্তব্য সখীপুর উপজেলার নলুয়া বাজার। কোনো প্ল্যান ছাড়া হঠাৎ করেই আমরা পাঁচজন কলিগ দুটি মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি এক বিশেষ খাবারের খোঁজে। সন্ধ্যার এই সময়টাতে রাস্তাটি যেন আরো মোহনীয় হয়ে উঠেছে। বিলের পাশে বিস্তীর্ণ রাস্তা আর তার দুই পাশে অসংখ্য গাছপালা। বাতাসে গাছের পাতাগুলো মৃদু দুলছে, আর আমরা যেন এক রহস্যময় যাত্রায় বেরিয়েছি। অবশেষে নলুয়া বাজারে। ছোট্ট এই বাজারটি দিন শেষে যেন একটু ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাদের মিশন এখনো বাকি।
বসে পড়ো এদিকে আসো।
চাপ খেতে হবে।
মুরব্বী দিয়া নাই।
এটাই সেই বিখ্যাত চাপ যা আমাদের এখানে টেনে এনেছে। সুগন্ধি নরম, মুখে লেগে থাকা এই চাপ আমরা সবাই মিলে উপভোগ করি। সফরটা হঠাৎ করে হলেও স্মৃতিতে গেঁথে থাকবে। চাপ খাওয়া ছিল একটা অজুহাত, প্রকৃতি আর বন্ধুত্বের আসল স্বাদ ছিল আমাদের আসল পুরস্কার। ধন্যবাদ আমাদের সাথে এই যাত্রায় থাকার জন্য।